এই যে কোরবানির আমল এটাকে যে কোরবানি বলা হয় এই কোরবান শব্দের অর্থ হলো নৈকট্য অর্জন নৈকট্য অর্জনের বিশেষ আমল যে কোনো ন্যাকামলের দ্বারাই আল্লাহর নৈকট্য অর্জন করা যায় কিন্তু দুল হাজার দশ এগারো বারো এই তিন তারিখে যার সামর্থ্য আছে সে পশু কোরবানির মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করবে এটা হলো আল্লাহর বিধান তোমার রবের জন্য সালাত আদায় করো এবং করো এই সালাত আদায় এক তো পাশক্ত ফরজ নামাজ আমরা আদায় করছি কিন্তু ঈদের দিন ঈদুল আধার দিন বিশেষভাবে দূরে কাত নমাজ আদায় করা হচ্ছে ওই নামাজের পরে হলো কোরবানি করবে নামাজের আগে না কোরবানির আমলের গুরুত্ব কোরবানির নাম থেকেই বোঝা যাচ্ছে আমি বলেছিলাম হয়তো যে এটা আরবি কোরবান শব্দ থেকে কোরবানি আমরা বলি কোরবান আরবিতে শব্দটা হলো কোরবান ফার্সিতে উর্দুতে বাংলায় আমরা বলি কোরবানি এরপরে আবার ফার্সি উর্দু এবং বাংলায় কোরবানি শব্দের ভিন্ন আরেকটা অর্থ আছে সেটা হলো ত্যাগ ত্যাগ তিতিক্ষার অর্থ কোরবানি শব্দে ব্যবহার হয় কিন্তু দর্জুর হজের যে কোরবানির আমল আল্লাহর নৈকট্য অর্জনের জন্য আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর দেওয়া রিজিক হালাল পশু নির্ধারিত সব হালাল পশু না হরিণ দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না ওট বা উঠনি গরু গরু গরুর সঙ্গে মহেষ গরু মহিষ আর দুম্বা ছাগল ছাগল ভেড়া এই ধরনের যেগুলো পালিত মানুষ যেগুলো পালন করে পোষে হালাল জন্তু দিয়ে কোরবানি করে এটা আল্লাহর দেওয়া রিজিক এই পশুগুলো আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর তৌফিকে আল্লাহর দরবারে আমরা জবাইয়ের মাধ্যমে পেশ করব হাজি সাহেবদের কোরবানি তো মিনা মক্কাতে হয় কিন্তু আল্লাহ রবুল আলমিন আল্লাহর ঘরের জয়ারতকারী হাজি সাহেবদের সঙ্গে আল্লাহ সমস্ত ইমানদার বন্দারকে বন্দাদেরকে শরিক করেছেন এই কোরবানির আমলের মধ্যে হজে তো আর সবাই যাচ্ছে না প্রতি বছর সবাই যাচ্ছে না কারো এমনও আছে পুরো জিন্দিগি শেষ হয়েছে তার হজের তৌফিক হয় নাই সামর্থ্য হয় নাই শুধু হয়নি তামান্না ছিল আল্লাহ তফক দিলে যাবে সেও হজের সবাব আল্লাহর কাছে পাবে যেহেতু তার নিয়ত ছিল শক্তি সামর্থ্য হলে যাবো সামর্থ্য হয় নাই যায় নাই তার তামান্না ছিল আশা ছিল আকাঙ্ক্ষা ছিল সে কারণে আল্লাহ তারা তাকে ওই আমলের সব দিবেন কোরবাণীর আমলটা এমন যে এর মাধ্যমে প্রত্যেক আবাদতের মধ্যে আমলের মধ্যে তো অনেক তাৎপর্য থাকে অনেক হিকমত থাকে আল্লাহ ভালো জানেন একটা তাৎপর্য একটা হেকমা কুরবানের আমলের মধ্যে এটাও হতে পারে যে আল্লাহ রাবুল আলমিনের মাধ্যমে আল্লাহ সব ইমানদার বন্দাদেরকে হাজি সাহেবদের সঙ্গে শরিক করে নিলেন হাজি সাহেবরাও দরজুল হজে কোরবানি করছেন আল্লাহর ইমানদার বন্দারা প্রত্যেকে যার যার জায়গায় তাদের নবচন্দ্র চান নতুন চাঁদ হিসাবে তারাও দার্জুল হজে কোরবানি করছে দশ এগারো বারো ঈদের নামাজ হওয়ার আগেই যদি কাউ কোরবানির পশু দবাই করলো নবী করিম সাল্লাম বলেছেন এটা কোরবানি হবে না এটা কোরবানি হবে না এটা হবে গরুর একটা জন্তু গোস্তের একটা জন্তু গোস্ত পাবে তুমি গরু জবা করলে গরুর গোস্ত পাবে ছাগল জবা করলে ছাগলের গোস্ত পাবে গোস্তর ব্যবস্থা হয়ে গেল হালাল গোস্তের ব্যবস্থা হয়ে গেল ঘরের জন্য ঘরওয়ালাদের জন্য কোরবানি হবে না এটা কোরবানির নিয়ম আছে কারণ কোরবানি হালাল জন্তু জবাই করে আল্লাহর নামে জবাই করে হালাল বস্ত আল্লাহর নিয়ামত বক্ষণ করা গ্রহণ করা এটা তো সারা বছরে চলতে থাকে সব সময় আছে ওটা তো আর কোরবানির না কোরবানির আবাদত হল ইদুল আধার জুলহাজ মাসের দশ এগারো বারো এই তিন তারিখে দরজুল হাজের শুভেচ্ছাদিক থেকে নিয়ে বারজুল হাজার সূর্য ডুবার আগ পর্যন্ত মাগরিবের নামাজের সময় হওয়ার আগ পর্যন্ত এই সময়ের ভিতরে কুরবানির আমল চলবে দিন হোক রাত হোক এবং সেটা হল ঈদুল আধার নামাজটা হয়ে যেতে হবে ঈদুল আধার নামাজ হয়ে যাওয়ার পর আপনার ঈদগাতে না হোক আপনার ঈদগাতে না হলো না হলে না হলো কিন্তু অন্য ঈদগাতে নামাজ হয়েছে ঈদের নামাজ হয়ে গেছে সবচেয়ে ভালো তো হলো আপনি যে ঈদগাতে নামাজ পড়বেন যেখানে নামাজ পড়বেন আপনার নামাজ পড়ে গিয়ে আপনার কোরবানি করেন কিন্তু আপনার হয়তো এমন ঈদগাতে পড়ছেন যেখানে একটু দেরিতে নামাজ হচ্ছে এর আগে বিভিন্ন ঈদগাতে নামাজ হয়ে গেছে ঈদের নামাজ হয়ে গেছে তো আপনার অনুপস্থিতি আপনার ছেলে কোরবানি করে দিল এটা হয়ে যাবে অসুবিধা নেই কিন্তু যেহেতু নামাজ হয়ে গেছে ঈদের নামাজ হওয়ার পর কোরবানি হলে নবী করিম সালাম বলেছেন ফদা আলী কুসুকুন এটা হলো কোরবানি আর যদি আগেই কেউ জবা করে ফেললি কে করে নবী করিম সালাম বলেছেন এটার দ্বারা নুসুক কোরবানি আদায় হবে না এটা হলো লাহমুন পদ্মা লাহমু সাত এটা গুষ্ট গোস্ত খাওয়ার ফায়দা পাবে তুমি কোরবানির সব পাবে না এতে কোরবানির জিম্মাদারি আদায় হবে না এটা এগুলো থেকে হলো আমরা আমাদের সবক গ্রহণ করতে হবে নিজের জিন্দগির জন্য যে কোনো কাজ নিজের মন মতে করলেই এটা এবাদত হয় না এবাদত হবে আল্লাহ রাবুল আলম যেভাবে বিধান দিয়েছেন নবী করিম সাল্লি সাল্লাম যে বিধান আমাদেরকে দেখিয়ে দিয়েছেন শিখিয়ে দিয়েছেন ওই তরিকা মতে ওই বিধান মতে যদি হয় আমলটা তাহলে ওটা বদ আল্লাহর কাছে কবুল হবে কবুল হবে নথিবা কবুল হবে না